সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব বর্তমান কি বাজার দর মরিচ চলতেছে। তো দর্শক, বর্তমান কিন্তু আপনার সিজন একদম শেষের দিকে এসে বর্তমান বাজার দর কীরকম রয়েছে সেটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন ওটা আপনার পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা আছে, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট। এটাই বর্তমান বাজারের হাই কোয়ালিটি কারেন্ট মরিচ। দেখেন দর্শক, তবে আজকে এটার কিন্তু বাজার খুব কম গেছে, আপনার ৬৫০০ ৬০০ টাকার মধ্যে কিন্তু আজকে কারেন্ট মরিচটার বাজার গেছে দর্শক। ৬৫০০ ৬০০ টাকার মধ্যে কিন্তু আপনি এখন পাচ্ছেন পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা। এই মরিচটার বাজার কিন্তু কয়েকদিন আগে ৭,০০০ টাকা পর্যন্ত ছিল, এখন বাজার কিন্তু খুব কমে গেল হঠাৎ করে। আবার মরিচের ৬৫০০ ৬০০ টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন কারেন্ট মরিচটা দর্শক। এই যে দেখেন কি সুন্দর কালারফুল। তবে এটাই বর্তমান কোয়ালিটির মধ্যে হাই কোয়ালিটি কারেন্ট মরিচ দর্শক, এর থেকে আর ভালো কোয়ালিটি কারেন্ট মরিচ হয় না। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কি বর্তমানে কি কি মরিচ রয়েছে পঞ্চগড়ের কালিয়াগঞ্জ হাটে। তবে দর্শক, আগে বলে থাকি, যদি আমার এই চ্যানেল থেকে কারো আপডেট পেয়ে উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। তো দর্শক, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা। দেখেন ঝনঝন শুকনা, কিন্তু এটা আপনার ঝনঝন শুকনা। দেখেন কি সুন্দর কোয়ালিটি, এটার উপরে কিন্তু বর্তমানে কোয়ালিটি পাওয়া যায় না, এটাই হাই কোয়ালিটি। দেখেন দর্শক, ঝনঝন শুকনা এবং লাল টকটকে যা আছে বর্তমানে এটাই হাই কোয়ালিটি, এটার উপরে আর কোনো কোয়ালিটি হয় না। তো এটার বাজার চলতেছে আপনার সর্বোচ্চ ৫,৪০০, ৫০০, ৬০০, ৭০০ টাকা পর্যন্ত, ৫,৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। দেখেন দর্শক, ৫,৫০০ থেকে ৭০০ টাকার মধ্যে বর্তমান বাজার দর চলতেছে। বাজার প্রত্যেকটারই কমে গেছে। এই মরিচটার আপনার ৬,০০০ ছিল, এখন বাজার কম। আর এইটা দেখতেছেন যেটা, এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে একটি মরিচ, সেটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখেন কি সুন্দর কোয়ালিটির এবং ঝনঝন শুকনা এবং চিকন কাঠের মধ্যে। দেখেন এটা আপনার জিরা মরিচ। এটার বাজার আপনার সর্বোচ্চ ৬,৭০০, ৮০০। এই যে দেখেন ৬,৭০০, ৮০০ টাকা মন কিন্তু বিক্রি হচ্ছে এই মরিচটা। দেখেন কি সুন্দর কোয়ালিটি, লাল টসটসে ঝনঝনে শুকনা। তো দর্শক, যারা আমাদের স্ক্রিনে যে ভাইকে দেখছেন তিনি কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছিল আমাদের কাছে মরিচ নেওয়ার জন্য। পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা, সেই মরিচটা কিন্তু নিয়ে গেছে আজকে। যাকে স্ক্রিনে যে ভাইকে দেখছেন তিনি কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছিল। তিনি সরাসরি আসে আমাদের কাছ থেকে ২ টাকা কমিশনের মাধ্যমে আজকের মরিচ নিয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, মেসেজ ভাই ভাই আছে।
মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। যদি আপনারা না আসতে চান তাও কিন্তু নিতে পারতেছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শুধু কল করে কথা বলবেন এবং কি প্রতি বস্তায় তারা অ্যাডভান্স 1000 টাকা নিয়ে তারা কিন্তু মাল দিয়ে থাকে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেটে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।